তো গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম কাঁথির সমস্ত প্যান্ডেলগুলি, ঠিক আছে? তো কাঁথির প্যান্ডেলগুলি যারা যারা দেখোনি তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা তোমরাও কন্টিনিউ দেখতে থাকো, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তোমরাও ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমরা যাচ্ছি এগরা, আর এগরায় যেতে যেতে দেখতে পাচ্ছ রাস্তা ধারে কত সুন্দর সুন্দর এই সমস্ত প্যান্ডেলগুলি দেখতে পাচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছ তোমরা একটি ছোট্ট একটি বুর্জ খালিফা, এই প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে। তো যেহেতু লাইনের পাশে সমস্ত প্যান্ডেলগুলি হয়েছে, আর আমরা যেহেতু টেকারের ছাদের উপরে বসছিলাম তাই পুরো প্যান্ডেলগুলো ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। যেহেতু ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছিলাম না। আর Durga puja য় প্রচুর পরিমাণে প্যান্ডেল হয় আমাদের এগরায়। আর এখন দেখতে পাচ্ছ সামনে একটা বড় একটা প্যান্ডেল দেখা যাচ্ছে। তো ওই প্যান্ডেলটা একটু দূরে হলেও ওই প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। তো এখন এইভাবে প্যান্ডেল দেখে দেখে সারা রাস্তা আমরা যাব, আর তারপর এগরাতে তোমাদেরকে প্যান্ডেলগুলো দেখাবো। তারপর দেখতে পেলাম একটা ছাউনি দেওয়া প্যান্ডেল। তো এই প্যান্ডেলের থিমটা খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে এই প্যান্ডেলটা দেখতে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও প্যান্ডেলগুলো, ঠিক আছে? তো এখন বর্তমান আমরা এগরার কাছাকাছি চলে এসেছি। তো তারপর এগরাতে নেমে দেখতে পেলাম আমার ছোট্ট গ্রাম। তো এই প্যান্ডেলের থিম হচ্ছে মানে আমার ছোট্ট গ্রাম। যেহেতু এখানে মানে কি তুলে ধরা হয়েছে, মানে গ্রামের যে পরিবেশগুলো না, গ্রামে কিভাবে কেমন মানুষ কাটায় ওইভাবে সব কিছু তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের থিম, ঠিক আছে? তো এটা হচ্ছে এগরা এক নম্বর ওয়ার্ড উৎসব কমিটি। আর এই সমস্ত দেখতেই পাচ্ছ সব কিছু, মানে যেভাবে গ্রামের প্রকৃতি পরিবেশ যেভাবে থাকে ওইভাবে এগুলো সব তুলে ধরা হয়েছে এখানে এই এই প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ তো সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর তোমাদেরকে এখন দেখাবো মায়ের প্রতিমা। চলো এই প্যান্ডেলে একটি ছোট্ট একটি সিনেমেটিক শট হয়ে যাক। তো গাইস, এই আমার ছোট্ট গ্রাম প্যান্ডেলটি হয়েছিল এগরার দীঘা মোড় বাস স্ট্যান্ডের কাছে। যেহেতু এখানে প্যান্ডেলটা খুব সুন্দরই হয়েছে, মানে আমার ছোট্ট গ্রাম, গ্রামের যে পরিবেশটা ওটা এখানে তুলে ধরা হয়েছে। আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাও। এরপর আবার একটি প্যান্ডেল দেখতে যাব, তো ওই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এখন বর্তমান চলে এসেছি আদিযোগী যে প্যান্ডেলটা হয়েছে এখানে, মানে শিব ঠাকুরের যে খুব সুন্দর হয়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা ওটাই, ঠিক আছে?
Justice for R G Kar. We want justice for R G Kar. Egra Digha মোড় দুটোৎসব কমিটির দিচ্ছে ডাক, পুজোর অনুদান এবার পাক, আমার তিলোত্তমা বিচার পাক।
Egra সর্বজনীন দুর্গোৎসব কমিটি Egra দীঘা মোড় বিগত দিনগুলোতে যেভাবে প্রতিবাদ করে এসেছেন, আগামী দিনেও সেইভাবে প্রতিবাদ করে চলবেন। আমরা কখনোই হতে দিব না রক্তে মাখা মায়ের শাখা। আমাদের প্রতিবাদ আজও যেমন আছে, আগামী দিনেও সমানভাবে প্রতিবাদ আমরা করে চলবো।
তো এখন পুরো প্যান্ডেলের ভিতরে আমরা এখন চলে এসেছি, আর মোটামুটি ভিড় ভালোই হয়েছে, খারাপ ভিড় হয়নি। তো দেখতেই পাচ্ছ কত মানুষজন এসছে এখানে। তো সব জায়গায় প্যান্ডেলের ভিড়, তো পুজোতে তো ভিড় থাকবেই, তো করার নেই। আর তোমরা একটি ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
তো এই আদিযোগীর প্যান্ডেলে মানে কত লাইট ফেলেছে দেখো তো, কত সুন্দর লাগছে। তো এই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো চলো আবার একটি নতুন প্যান্ডেল দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ এখন বর্তমান আরেকটি প্যান্ডেলে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তার যে আসার জন্য যে গেটগুলো করেছে লাইট দিয়ে কত সুন্দর বানিয়েছে দেখো। তো খুব সুন্দর লাগছিল এইগুলো।
হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি,
আমরা ইতিহাসে অনেক মহাপুরুষের কথা পড়েছি, কিন্তু তাদেরকে আমরা চোখে কখনো দেখিনি। আমি আশা রাখি আগামী দিনে ইতিহাসে রতন টাটা স্যারের নাম অবশ্যই অন্তর্ভুক্ত হবে। একজন মহাপুরুষ হিসেবে তিনি পরিগণিত হবেন। তিনি একজন লিভিং লেজেন্ড ছিলেন গতকাল পর্যন্ত, কিন্তু ওই যে বলে জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে, জন্মের সাথে মৃত্যু লেখা হয়ে যায়, কেউ খণ্ডাতে পারে না।
নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার
তো বন্ধুরা এখানকার প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। তো এখানকার প্যান্ডেলটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো আমার তো খুব সুন্দর লেগেছে। তো আরেকটা প্যান্ডেল তোমরা দেখো, ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এটা এগরার আরেকটি প্যান্ডেল। তো এখানে খুব সুন্দর হয়। তো তোমাদেরকে মায়ের মূর্তি আরও সব কিছু দেখাবো, তোমরা একটি ছোট্ট একটা সিনেমেটিক শট দেখে নাও।
ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
তারপরে চলে এলাম Egra সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তো এখানেও প্যান্ডেল হয়, ঠিক আছে, মানে পুরো সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। আর এখানে মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
আর সত্যি বলতে এগরায় প্যান্ডেলগুলো খুব ভালোই হয়। তো যেহেতু এই ভিডিওটা দু হাজার চব্বিশ সালে ভিডিও করা, কিন্তু দু হাজার পঁচিশ সাল চলছে, তো এবছরও তোমরা কারা কারা এগরায় প্যান্ডেল দেখতে আসছো একটু কমেন্ট করে জানাও। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা মানে আমাদের মেদিনীপুরে ফার্স্ট হয়েছে, বুঝতে পারছো, মানে সব থেকে ভালো হয়েছে প্যান্ডেলটা। তো বাঁশের তৈরি এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, Egra নবরূপ ক্লাব দু হাজার চব্বিশ মণ্ডপ। তো ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও এই প্যান্ডেলের।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তো এই প্যান্ডেলটা কেমন লাগছে একটু সবাই একটু কমেন্ট করে জানাও। তো আমার কাছে মানে দু হাজার চব্বিশ সালের ভিডিওগুলো ছিল দুর্গাপুজোর, মানে এগরার ভিডিওগুলো ছিল আর কাঁথির ভিডিওগুলো ছিল। তো কাঁথির ভিডিওটা তো ছেড়ে দিয়েছি, আর এগরার প্যান্ডেলটা আমি ভিডিওটা ছাড়িনি, তাই আমার কাছে যেহেতু ভিডিওটা ছিল তো আমি ভাবলাম এবছর ভিডিওটা না হয় ছাড়াই যাক। দেখতেই পাচ্ছ এগরার যে সব থেকে ভালো এই প্যান্ডেলটি হয়েছে, মেদিনীপুরের মধ্যে ফার্স্ট হয়েছে। ওইখানে মাইকে অ্যানাউন্স করছিল, ঠিক আছে। আর এখানে মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এই প্যান্ডেলটা মানে পূর্ব মেদিনীপুরের ভিতরে প্রথম হয়েছে। তো একটি সিনেমেটিক শট দেখে নাও মায়ের, তারপর আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
তো বন্ধুরা তারপর চলে এলাম আবার একটি পুজো মণ্ডপে। তো এটা একটা শিব ঠাকুরের মতন থিম করা হয়েছে, ঠিক আছে। এই প্যান্ডেলটা কারা কারা দেখেছো একটু কমেন্ট করে জানাও, আগের বছর দু হাজার চব্বিশ সালে। তো এটাও মোটামুটি ভালোই হয়েছে। এবার তোমাদেরকে ভিতরে দেখাবো।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
তো মোটামুটি এগরায় ভালো ভালো এই প্যান্ডেল দু হাজার চব্বিশ সালের ভিডিওগুলো ছিল, তাই বলে আমি ভাবলাম ছেড়ে দেওয়া যাক, ঠিক আছে। তো চলো আরও একটি প্যান্ডেল আমরা এখন যাবো, আরও সামনে দুটা প্যান্ডেল আছে। আর এখানকার প্যান্ডেলটা মেন হচ্ছে মায়ের যে প্রতিমাটা, ওই প্রতিমাটাকে তুলে ধরা হয়েছে এখানে। তো মোটামুটি ভালোই হয়েছে। সামনে একটা ভালো প্যান্ডেল আছে, ওটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো আরও একটি ভালো প্যান্ডেল তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই প্যান্ডেলটা দেখো, এগরার আরেকটি প্যান্ডেল, এটাই লাস্ট প্যান্ডেল, মানে এই ভিডিওর শেষ প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগছে একটু জানাও। এই প্যান্ডেলের যে ভিউটা দেখতে পাচ্ছ, তো সুন্দরভাবে এখানে ডিজাইনেরও সবকিছু করা হয়েছে আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। এগরায় সমস্ত প্যান্ডেলগুলোই ভালো হয়েছে, ওটা খারাপ বলে কিছু নেই। তো ছোট্ট একটি সিনেমেটিক শট তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর তোমরা আজকে ভিডিওটা কারা কোথা থেকে দেখছিলে একটু কমেন্ট করে জানাও। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তোমরা একটা করে লাইক কমেন্ট করে দাও, ঠিক আছে। পারলে একটা শেয়ার করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরাও একটু লাইক কমেন্ট করে দাও। তো দেখো একটি ছোট্ট একটি সিনেমেটিক শট।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি।
তো বন্ধুরা, তোমাদের সামনে এগরার সমস্ত প্যান্ডেলগুলি তুলে ধরলাম। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।